ঐতিহ্যবাহী বাঙালি রান্নার মধ্যে শুক্তোকে আমরা প্রথম পর্যায়ে ফেলব। এমন কোনো বাঙালি নেই যে শুক্তো খেতে ভালোবাসে না। সেই শুক্তো যদি একটু আলাদা স্বাদের হয় তাহলে তো আর কথাই নেই। আমি যে শুক্তোটি রান্না করেছি এই শুক্তোটিকে অনেকে দুধ শুক্তো, সাদা শুক্তো বলে থাকেন। সাতটি পদ দিয়ে রান্না, তাই একে আমি সপ্তপদী শুক্তো বলবো। নমস্কার, আমি মণিদীপা, আমার চ্যানেল টেস্টিমোনিয়ালে আপনাদের সকলকে স্বাগত জানাই। মায়ের মুখে শোনা যে দিদি ঠাকুমা নাকি এই রেসিপি বানিয়ে সংসারে খুব ভাইরাল হয়েছিলেন, তাই আমি বারবার বানানোর চেষ্টা করি। শুক্তোর জন্য আমি নিয়ে নিয়েছি কুমড়ো, বরবটি, লাল আলু, কাঁচা কলা, সজনে ডাঁটা, মূলো আর তার সাথে আলু সেদ্ধ। আদা কাঁচা লঙ্কা দিয়ে মটর ডাল ভেজা বেটে নিয়েছি। শুক্তোর জন্য একটা আদা, জিরে, ধনে দিয়ে একটা মশলা বানিয়ে নিতে হবে। কড়াইয়ে সাদা তেল গরম করতে দিয়ে দিয়েছি। মটর ডালের যে পেস্টটি ছিল সেটিকে এক চামচ নুন দিয়ে বেশ ভালো করে মিক্স করে নেব। এরপরে তেল গরম হলে ছোট ছোট করে বড়া ভেজে নেব। সচরাচর শুক্তোতে বড়ি ইউজ করা হয়, কিন্তু আমি এখানে এই বড়াগুলিকে শুক্তোতে দেব। আপনাদের এই রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আপনাদের একটা কমেন্ট আমাকে অনেক বেশি প্রেরণা দেয়। এদিকে আমি বড়াগুলিকে লাল লাল ভেজে প্লেটে তুলে রেখেছি। এরপর আমি ধনে, আদা, জিরের একটা পেস্ট তৈরি করে নিয়েছি। যে কড়াইয়ের তেলে আমি বড়াগুলি ভেজেছিলাম সেই তেলেতেই মূলো, রাঙা আলু, কাঁচা কলা একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেব। তারপর 2-3 মিনিট পরে অল্প একটু ভাজা হয়ে গেলেই সজনে ডাঁটাগুলি উপর থেকে দিয়ে দিয়েছি। সব সবজিগুলিকে প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এদিকে আলু আর যে কুমড়োটা ছিল সেটা কিন্তু আমি এখন দিচ্ছি না, ওটা পরে দেব।
এরপরে তেলের মধ্যে আমি কিছু ফোড়ন দিয়ে দিয়েছি, তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন আর তার সাথে একটু জিরে। তেল গরম হয়ে এলে সমস্ত ফোড়নের মশলাগুলি গরম তেলে দিয়ে দেব। আগের থেকে বানিয়ে রাখা মশলার পেস্ট সেইটিও দিয়ে দিলাম। মশলা খুব ভালো করে ভেজে নিতে হবে যাতে কোনো মশলার কাঁচা গন্ধ না থাকে। দরকার পড়লে একটু একটু করে দুধ দিয়ে তারপরে ভেজে নেব। এরপর মশলার মধ্যে ভেজে রাখা সমস্ত সবজিগুলি দিয়ে দেব। এখানে আমি 1 চামচ নুন দিয়ে দিয়েছি। ঠিক এই সময়তেই আগের থেকে রেখে দিয়েছিলাম আলু সেদ্ধ আর কুমড়ো, সেটিও সবজির সাথে একসাথে দিয়ে দেব। এরপর সবজির সাথে মশলা ভালো করে কষা হয়ে গেলে ওপর থেকে জল দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। আগের থেকে যেহেতু সবজিগুলি ভাজা আছে তাই খানিকটা সেদ্ধ হয়েই গেছে, তাই 2-3 মিনিটের মতো চাপা দিয়ে সেদ্ধ করলেই হবে। একটি কাপের মধ্যে ছোট্ট চামচের 3 চামচ আমি ছাতু নিয়ে জল দিয়ে বেশ ভালো করে মিক্স করে নিয়েছি। এরপরে ওপর থেকে ছাতুটিকেও দিয়ে দেব, 1 কাপ দুধও দিয়ে দেব। এই ছাতু আর দুধ দেওয়ার পরে গ্রেভিটা যখন একটু ঠিক হয়ে আসবে তখন বড়াগুলো দিয়ে একবার একটু ফুটিয়ে নিয়ে ওপর থেকে 1 চামচ ঘি দিয়ে দেব। পুরো রান্নার মধ্যে আমি চিনিটা স্কিপ করেছি, আপনারা মনে করলে আধ চামচ বা 1 চামচের মতো চিনিও দিতে পারেন। খুব কম মশলার মধ্যে তৈরি হয়ে যায় এই শুক্তো। ষোলো আনা বাঙালিতে আমরা সবসময় শুক্তোর সাথে ছিলাম আর আজীবন থাকব। আমার চ্যানেল যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন।